খোলা মাঠে কর্দমাক্ত জমিতে ঘুরে বেড়াচ্ছে এক বাঘ। চারদিকে উৎসুক জনতার ভিড়। কখনো বাঘটি গর্জন করছে। সম্প্রতি এমন একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। ফেসবুক ব্যবহারকারীদের কেউ কেউ দাবি করছেন, এই ঘটনা বাংলাদেশের নওগাঁ জেলার একটি গ্রামের। এমন দাবি করে এনকে পোস্ট নামের একটি ফেসবুক পেজ থেকে বাঘের ঘুরে বেড়ানোর একটি ভিডিও আপলোড করা হয়। বৃহস্পতিবার নওগাঁতে বনের বাঘ গ্রামে, ফলে আতঙ্কিত হয়ে পড়ে গ্রামের মানুষ। এই ক্যাপশনে ভিডিওটি ওই পেজে আপলোড করা হয়। ওই পোস্টে অনেকে মন্তব্য করেছেন, কেউ বলছেন জয়পুরহাটে এই ঘটনা, আবার কেউ মন্তব্য করেছেন এটা সাতক্ষীরার ঘটনা। এছাড়া ফেসবুকের আরেকটি পেজে এই ঘটনাটি চট্টগ্রামের দক্ষিণে আনোয়ারায় একটি বিলের মধ্যে দাবি করা হচ্ছে। সারা আনোয়ারা নামের একটি ফেসবুক পেজ থেকে সাধারণ মানুষকে সতর্কতা অবলম্বন করতে অনুরোধ করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত 1টা 50 মিনিটে পেজটিতে ভিডিওটি পোস্ট করা হয়। পোস্টটি আজ শুক্রবার বিকেল 5টা পর্যন্ত 4.5 লাখ বার দেখা হয়েছে। রিঅ্যাকশন পড়েছে প্রায় 850, শেয়ার হয়েছে 4,500। বাঘটি আসলে যেখানে দেখা গেছে ভাইরাল ভিডিওটি সম্পর্কে চট্টগ্রামের একটি আঞ্চলিক সংবাদপত্রের ভেরিফাইড ফেসবুক পেজে আজ শুক্রবার সকাল 11টা 49 মিনিটে পোস্ট করা একটি ভিডিও পাওয়া যায়। ভিডিওটি ভারতের আসাম রাজ্যের। ভারতের সংবাদ মাধ্যম রিপাবলিক গতকাল এক প্রতিবেদনে জানায়, আসামের নওগাঁয়ে গ্রামের বাঘের আক্রমণে দুইজন আহত হয়েছেন। স্থানীয়দের ধারণা, বাঘটি লাউখোয়া বন্যপ্রাণী অভয়ারণ্য থেকে বেরিয়ে এসে থাকতে পারে। তারা এক্স এর একটি পোস্টে এই ভিডিওটি শেয়ার করেছেন। সংবাদ প্রতিদিন নামের ভারতের আরেকটি সংবাদ মাধ্যমের ভেরিফাইড ফেসবুক পেজেও ভাইরাল ভিডিওটি পাওয়া যায়। ভিডিওটির ক্যাপশনে লেখা, চাষের মাঠে বাঘ, আসামের নগাঁওয়ে আতঙ্ক ছড়ালো রয়্যাল বেঙ্গল টাইগার। এছাড়া আসামের আরেকটি সংবাদ মাধ্যম আসাম ট্রিবিউনে গত বুধবার প্রকাশিত প্রতিবেদন থেকেও ঘটনাটি সত্যতা নিশ্চিত হওয়া যায়। Desk report, Mongla post.